আপনি কি বারবার অসুখে ভুগছেন? আপনার ইমিউন সিস্টেম কি দুর্বল হয়ে গেছে? আজ জানব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সবচেয়ে উপকারী খাবারগুলো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কী ধরনের খাবার সবচেয়ে কার্যকর? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার সবচেয়ে ভালো, যেমন শাকসবজি, ফল, বাদাম, ডাল, মাছ, ডিম, দুধ ও দই। এগুলো শরীরের প্রতিরোধী কোষ তৈরি করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বিশেষ করে ভিটামিন সি, ডি, ই এবং জিঙ্ক রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন খাবারে এগুলো রাখলে স্বাভাবিকভাবে ইমিউন সিস্টেম মজবুত হয়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার কেন দরকার? ভিটামিন সি শরীরে শ্বেত রক্তকণিকা উৎপাদন বাড়ায়, যা সংক্রমণ প্রতিরোধে খুব কার্যকর। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। লেবু, কমলা, আনারস, পেয়ারা, আমলকি ভিটামিন সি এর দারুণ উৎস। প্রতিদিন এসব ফল খেলে সর্দি, কাশি ও ভাইরাসজনিত সংক্রমণের ঝুঁকি কমে। শীতকালে বিশেষভাবে ভিটামিন সি খাওয়া আরও উপকারী। রসুন কি ইমিউন সিস্টেম শক্তিশালী করে? হ্যাঁ, রসুনে থাকে সালফার যৌগ, যা ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। নিয়মিত কাঁচা বা রান্না করা রসুন খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রসুন রক্ত সঞ্চালন উন্নত করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যেরও উপকার করে। ঠান্ডা ও ফ্লু প্রতিরোধে রসুন কার্যকর ঘরোয়া প্রতিকার, তবে অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। হলুদ কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? হলুদে থাকা কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন দুধে হলুদ মিশিয়ে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়া এটি হাড় ও জয়েন্টের ব্যথা কমাতেও কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আদা খাওয়া কতটা উপকারী? আদায় প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে। এটি শরীরের প্রদাহ কমায় এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। সর্দি কাশি হলে আদা চা বা আদা মধু খাওয়া দ্রুত আরাম দেয়। এছাড়া আদা হজম শক্তি বাড়ায়, যা পরোক্ষভাবে ইমিউন সিস্টেমকে উন্নত করে। শাকসবজি খাওয়া কেন জরুরি ইমিউনিটির জন্য?
পাতাওয়ালা শাক যেমন পালং শাক, মূলা শাক, লাল শাক ভিটামিন এ, সি, কে এবং আয়রনে ভরপুর। এগুলো শরীরের রক্ত পরিষ্কার করে, কোষ মজবুত করে এবং সংক্রমণের ঝুঁকি কমায়। শাকসবজিতে থাকা ফাইবার হজমে সাহায্য করে, ফলে শরীর সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধে মাছ ও মাংস কতটা গুরুত্বপূর্ণ? মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধে গুরুত্ব ভূমিকা নেয়। মুরগির মাংসে থাকা প্রোটিন শরীরের কোষ পুনর্গঠনে সাহায্য করে। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকর, তবে লাল মাংস সীমিত পরিমাণে খাওয়া উচিত। ডিম কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? হ্যাঁ, ডিমে protein, vitamin D, B12, zinc এবং আয়রন রয়েছে। এগুলো ইমিউন সিস্টেমের কোষ তৈরি ও শক্তিশালী করে। প্রতিদিন একটি ডিম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত হয়। তবে ডিম সেদ্ধ খাওয়া সবচেয়ে ভালো। বাদাম ও বীজ খাওয়া কতটা উপকারী? বাদাম, কাজু, আখরোট, সূর্যমুখী ও কুমড়োর বীজ ভিটামিন ই, জিঙ্ক এবং স্বাস্থ্যকর ফ্যাটে সমৃদ্ধ। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের কোষ রক্ষা করে। নিয়মিত বাদাম খাওয়া শরীরকে শক্তিশালী ও রোগ প্রতিরোধী করে তোলে। দুধ ও দুগ্ধজাত খাবার কি ইমিউনিটি সিস্টেমে সাহায্য করে? দুধ, দই ও পনির প্রোটিন, ক্যালসিয়াম এবং প্রোবায়োটিক্সের সমৃদ্ধ। প্রোবায়োটিক দই অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, যা ইমিউন সিস্টেম উন্নত করে। নিয়মিত দুগ্ধজাত খাবার খাওয়া শিশু ও বয়স্ক উভয়ের জন্যই উপকারী। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার আমাদের কেন জরুরি? ভিটামিন ডি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে। মাছ, ডিমের কুসুম, দুধ ও রোদ ভিটামিন ডি এর উৎস। এর অভাবে শরীর সহজে সংক্রমণে আক্রান্ত হয়, তাই ভিটামিন ডি নিয়মিত গ্রহণ করা জরুরি। ইমিউনিটির জন্য ফল খাওয়া কেন গুরুত্বপূর্ণ? ফল ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস, যেমন পেয়ারা, কমলা, আনার, আপেল, কলা। এগুলো শরীরের শক্তি বাড়ায়, রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং সংক্রমণের ঝুঁকি কমায়। প্রতিদিন মৌসুমি ফল খাওয়া রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ানোর সবচেয়ে সহজ উপায়। মধু কি ইমিউনিটি সিস্টেম বাড়াতে সাহায্য করে?
হ্যাঁ, মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান। এটি গলা ব্যথা, কাশি প্রতিরোধে খুব কার্যকর। মধু শরীরকে উষ্ণ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। প্রতিদিন সকালে এক চামচ মধু খাওয়া উপকারী। রোগ প্রতিরোধ বাড়াতে জল পান করা কেন জরুরি? পর্যাপ্ত জল শরীরের টক্সিন বের করে দেয়, ফলে প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবে শক্তিশালী হয়। জল শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় রাখে এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করা দরকার। রোগ প্রতিরোধে প্রোবায়োটিক খাবার কেন দরকার? প্রোবায়োটিক খাবার যেমন দই, কেফির, আচার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। এটি হজম শক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকলে শরীর অনেক রোগ থেকে বাঁচতে পারে। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট খাবার কেন দরকার? অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। ব্লুবেরি, আঙুর, গ্রিন টি, ডার্ক চকলেট অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ খাবার। এগুলো ক্যান্সার, ডায়াবেটিস ও সংক্রমণের ঝুঁকি কমায়, ফলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। গ্রিন টি কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? হ্যাঁ, গ্রিন টিতে থাকে ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে সুরক্ষা দেয়। প্রতিদিন 1 থেকে 2 কাপ গ্রিন টি খাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে পারে। শিশুদের ইমিউনিটি বাড়াতে কোন খাবার ভালো? শিশুর জন্য দুধ, ডিম, মাছ, শাকসবজি, ফল ও দই খুবই দরকারি। এগুলো প্রোটিন, ভিটামিন ও খনিজে সমৃদ্ধ। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবে গড়ে তুলতে এগুলো নিয়মিত খাবারে রাখা উচিত। বয়স্কদের জন্য কোন খাবার ইমিউনিটি ক্ষমতা বাড়ায়? বয়স্কদের জন্য দুধ, দই, ডাল, মাছ, বাদাম, শাকসবজি ও ফল সবচেয়ে ভালো। এ সময়ে ভিটামিন ডি, ক্যালসিয়াম ও প্রোবায়োটিক বেশি দরকার হয়। এসব খাবার বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বজায় রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খাবার ছাড়াও কী জরুরি? শুধু খাবার নয়, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ কমানো এবং পর্যাপ্ত জলপানও সমান জরুরি। স্বাস্থ্যকর জীবনযাপন খাবারের সঙ্গে মিলিয়ে চললে ইমিউন সিস্টেম সবচেয়ে বেশি শক্তিশালী হয়। বন্ধুরা, আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।